তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত জয়নিং রিলেটেড অফিসিয়াল নোটিফিকেশন পাবেন বলে দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন, তাদের জন্য আজকে সপ্তাহের প্রথম দিনই বর্তমান পরিস্থিতিটা নিয়ে চাঞ্চল্যকর এই আপডেটটা ক্রিয়েট করতে হচ্ছে বা এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন পাওয়া গেছে, সেই ইনফরমেশনগুলোর উপরে বেস করে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। তো গতকাল পর্যন্ত যেরকম খবর ছিল বিশেষ সূত্রের, সেরকমটাই কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে মোটামুটিভাবে এই সপ্তাহের প্রথম দিকেই কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টে চলতে থাকা আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসটাকে কিন্তু নতুন করে তারা লিস্টেড করাবে, অর্থাৎ এই ম্যাট কেসটাকে নতুন করে মেনশন করানো হবে এবং সতেরো তারিখের পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটার পরিবর্তে নতুন করে একটা হিয়ারিংয়ের ডেট আপনারা পেতে চলেছেন। বর্তমান পজিশনে দাঁড়িয়ে যদি নতুন করে একটা হিয়ারিংয়ের ডেট পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে নতুন করে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা সুখবর উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। সেরকমটাই চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দিয়েছিলাম বা সেরকমটাই কিছু ইনফরমেশন কিন্তু পেয়েছিলাম বলে বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম। তবে আজকে অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন উনত্রিশ তারিখ সকালের দিকে কি খবর পেয়েছিলাম সেই বিষয়ের উপরে বেশ কিছু তথ্য কিন্তু আমাদের পার্সোনালভাবে কিছু ভিউয়ার্সদেরকে জানিয়েছিলাম, তবে সেরকমভাবে কোনো ভিডিও ক্রিয়েট করা হয়নি। তো আজকে বিকাল পর্যন্ত কি খবর আছে না আছে এটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন আসছে, অনেকেই কিন্তু আমাদেরকে বারবার কমেন্ট করছেন বিভিন্ন ভিডিওতে, অনেকেই কিন্তু আমাদেরকে পার্সোনালভাবে মেলও কিন্তু সেন্ড করছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, অলরেডি দেখবেন চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে যেখানে বিকাল সাড়ে চারটে পর্যন্ত আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আপনাদের জন্য কেসটাকে মেনশন করানো হয়েছে কিনা। তো কেসটা কিন্তু ফ্রেন্ডস আমরা যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করেছিলাম সেই টাইম পর্যন্ত কিন্তু মেনশন করানো হয়নি, এটা আপনাদেরকে পরিষ্কারভাবে দেখিয়েছিলাম। তো এখন যে টাইমে আমরা আপার প্রাইমারি রিলেটেড মূলত চাকরি প্রার্থীদের জয়নিং রিলেটেড যে আলোচনাটা করছি এই ভিডিওতে, তো এই ভিডিওটা ক্রিয়েট করার সময়ও কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড একবার চেক করে নিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের নতুন যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেটা কিন্তু মেনশন করা হয়নি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো চাকরি প্রার্থীদের যে প্রশ্নটা ছিল যে আমরা খবর পেয়েছিলাম গতকাল পর্যন্ত যে সপ্তাহের প্রথম দিকেই হয়তো আপনাদের জন্য কোনো নতুন ডেট কিন্তু চলে আসতে পারে হিয়ারিংয়ের, অর্থাৎ কেসটিকে মেনশন করানো হতে পারে, অ্যাপলেট সাইট থেকে সেই ডেটটাকে লিস্টেড করানো হতে পারে। তো সেরকমই একটা খবর কিন্তু ছিল, তবে সেটা কিন্তু এখনও পর্যন্ত বাস্তবায়িত হলো না। আমরা গতকালকেই বলেছিলাম যে আমাদের কিন্তু অলরেডি এসএলএসটি নিয়ে অনেকটাই চাপের মধ্যে রয়েছে আমাদের এসএসসি অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশন। বর্তমান রাজ্য সরকারও কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই চাপের মধ্যে রয়েছে, যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে ফ্রেন্ডস একটা শোরগোল পড়ে গেছে সমস্ত শিক্ষক মহলে, সেটা আপনারা সকলেই জানেন। চাকরি বাতিলের কিন্তু ফ্রেন্ডস একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো সেটারই কিন্তু ফ্রেন্ডস আজকে সুপ্রিম কোর্টে একটা হিয়ারিংয়ের ডেট ছিল। সুপ্রিম কোর্টে কিন্তু হিয়ারিংয়ের ডেটে আমরা যে রায়টা পেয়েছি সেখান থেকে পরিষ্কার স্টে অর্ডার কিন্তু দেওয়া হয়েছে চাকরি বাতিলের ক্ষেত্রে। আগামী এক সপ্তাহ পরে আবারও কিন্তু এখানে সোমবারের ডেটে আমাদের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। তো সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে বলা চলে যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের একটা বড় ধরনের টানাপোড়েনের মধ্যে রয়েছে, একটা বড় ধরনের সমস্যার মধ্যে রয়েছে, একটা বিরাট বড় ঝড় কিন্তু চলছে অলরেডি এসএসসির অন্তরে। তো সেটা আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএসসি কিন্তু আমাদের এই এসএলএসটি রিক্রুটমেন্টের উপরে বেশি কিন্তু ফোকাস রেখেছে। তার কারণ এত পরিমাণে দুর্নীতি হয়েছে এবং এত পরিমাণে কিন্তু এই দুর্নীতির খবরটা চারিদিকে ছড়িয়ে গেছে, সেই কারণে কিন্তু এসএসসি তুমুল চাপের মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের কিন্তু এই হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসটাকে লিস্টেড করানোর ব্যাপারটা তুলনামূলকভাবে কিছুটা কম গুরুত্ব কিন্তু দেয়া হচ্ছে বা তুলনামূলক কিছুটা কম গুরুত্ব কিন্তু দিচ্ছে এসএসসি। পরিষ্কারভাবে বিষয়টাকে জেনে নিন। সেই কারণেই আজকে সোমবারের ডেটে কিন্তু ফ্রেন্ডস সেরকমভাবে আমরা কোনো কেসের নেক্সট হিয়ারিং ডেটটা দেখতে পেলাম না বা কেসের নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত সেরকম আপডেট পেলাম না এখনও পর্যন্ত। তবে আমরা আশা রাখছি যেরকমটা বিশেষ সূত্রের মতামত ছিল যে এসএলএসটির কেস চললেও আমাদের আপার প্রাইমারির এই এতদিন ধরে চলতে থাকা কেসটাকেও কিন্তু থামিয়ে রাখা যাবে না। চাকরি প্রার্থীরা অযথা কিন্তু বসে থাকবেন না, চাকরি প্রার্থীরা অযথা ওয়েট করবেন না। চাকরি প্রার্থীদেরকে বেশি ওয়েট করালে এসএসসি আরও বেশি চাপের মধ্যে পড়বে। তো সেই কারণে অবশ্যই বাধ্য হয়েই এসএসসিকে কিন্তু নতুন করে কেসটাকে লিস্টেড করাতে হবে বা মেনশন করাতে হবে, নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়াতে হবে। তো সেক্ষেত্রে আমরা আশা রাখছি যে আজকে যেহেতু একটা বিরাট বড় টানাপোড়েনের দিন ছিল, আজকে সুপ্রিম কোর্টের রায় দেওয়ার কথা ছিল, সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের ডেট ছিল, সেই কারণে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে হয়তো ফ্রেন্ডস এসএসসি কিছুটা চাপের মধ্যে থাকার কারণে কেসটাকে লিস্টেড করাতে পারেনি বা মেনশন করাতে পারেনি। তবে আমরা আশা রাখছি যে খুব শীঘ্রই, যেরকমটা গতকাল থেকেই খবর পাচ্ছি যে দু তিন দিনের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহের দু তিন দিনের মধ্যে কিন্তু কেসটা লিস্টেড হয়ে যাবে। আশা রাখছি সেরকমটা মোটামুটিভাবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু কেসটা লিস্টেড হয়ে যাবে বা মেনশন হয়ে যাবে। তো সেদিকে নজরদারি আমরা রাখবো। আজকে এখনও পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি, আমাদের আপার প্রাইমারির ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করা এবং জয়নিংয়ের জন্য ওয়েট করা প্রতিটা চাকরি প্রার্থীদেরকে বারবার বলছি, গতকালকে যে খবরটা আপনাদেরকে দিয়েছিলাম সেই খবরটা দেখার পর থেকে অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, তাই আজকে সকলেই আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছেন বর্তমান পরিস্থিতিটা। তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে এখনও পর্যন্ত যেটা আমি ভিডিওটা আপলোড করছি সেই টাইম পর্যন্ত সরাসরিভাবে কিন্তু কেস মেনশন হয়নি। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আমাদের এসএলএসটির কেস চলছে নিশ্চয়ই, অবশ্যই এসএলএসটির কেস চলবে, সেখানে কিন্তু হিউজ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির ফলাফল এসএসসি অবশ্যই পাবে। তবে আমরা কিন্তু সেই আপডেটের ওপর নজরদারি অবশ্যই রাখবো। তবে তার পাশাপাশি কিন্তু আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকেও কোনোভাবেই থামিয়ে রাখতে পারবে না এসএসসি। যদি এই রিক্রুটমেন্টটাকে সেরকমভাবে থামিয়ে রাখার চেষ্টা করে তাহলে আরও বড় বাধা, আরও বড় সমস্যার মধ্যে পড়বে এসএসসি। সেই কারণে অবশ্যই আগামী কয়েকদিনের মধ্যে এসএলএসটি যে কেস চলছে সেই কেসটাকে সাইডে রেখে এসএসসিকে বাধ্য হয়ে কিন্তু এই কেসটাকে মেনশন করাতে হবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো সেক্ষেত্রে টেনশন করার মতো কোনো এই মুহূর্তে খবর নেই। অবশ্যই পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে আপনাদের কেস মেনশন করার ব্যাপারটা নিয়ে যদি কোনো ইনফরমেশন পাই সেটা অবশ্যই কিন্তু ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন আজকে নতুন সপ্তাহের প্রথম দিন হয়তো কেসটা মেনশন হয়ে যাবে, তবে কেসটা এখনও পর্যন্ত মেনশন হয়নি। তবে সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব শীঘ্রই কেস কিন্তু মেনশন হতে চলেছে। অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টের রায় এসছে, সেটা অলরেডি কিন্তু দেখে নিয়েছেন। এসএলএসটির কী আপডেট এসছে সেটা অলরেডি কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীরাও দেখে নিয়েছেন। সেই কারণে তাদের মধ্যে আরও বেশ কিছু উৎসাহ কিন্তু কাজ করছে আমাদের আপার প্রাইমারিতে কী আপডেট আসলো না আসলো সেটা জানার জন্য। তাই অনেকেই কিন্তু আমাদেরকে বারবার প্রশ্ন করছেন, অনেকেই কিন্তু টেনশনের মধ্যেও রয়েছেন। তো আপনাদেরকে বলে রাখি যে এসএলএসটির কেসের আপডেট অবশ্যই আসবে, সেদিকে নজরদারি রাখুন, তবে সেটার সাথে কিন্তু আপার প্রাইমারিটাকে গুলিয়ে ফেলবেন না। অবশ্যই আপার প্রাইমারি দীর্ঘদিন ধরে চলতে থাকা এই রিক্রুটমেন্টটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কেস। তো সেক্ষেত্রে এই কেসটাকে কোনোভাবে কিন্তু ফ্রেন্ডস এসএলএসটির কারণে থামিয়ে রাখা সম্ভব নয়, বা এসএলএসটির কেস চলছে, আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন চাপের মধ্যে রয়েছে, সেই কারণে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা ওয়েট করবে এরকমটা কিন্তু কখনোই হবে না। অবশ্যই ফ্রেন্ডস আপনাদের এই কেসটাকেও কিন্তু বাধ্য হয়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে মেনশন করাতে হবে আগামী কয়েকদিনের মধ্যে, এরকমটাই খবর কিন্তু রয়েছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে জানাবো, এবং এই বিষয়টার উপরে আপনাদের কী মতামত সেটাও অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। এবং তার সাথে সাথে same video same video copy করে কিন্তু একটি ফেক চ্যানেল আমাদের এই সেম ভিডিওটাকে কপি করে একটি ফেক চ্যানেল কিন্তু ইউটিউবে আমাদের তথ্যটিকে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করবে, আমাদের চ্যানেলের রেপুটেশনটাকে ডাউন করার চেষ্টা করবে। তো এই ধরনের ফেক চ্যানেল থেকে একটু সদা সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন, এটুকুই অ্যাডভাইস দেওয়ার। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।